নমস্কার, আমরা Human Life Care Charitable ট্রাস্টের পক্ষ থেকে এখানে এসেছি। আমি কৌশিক বিশ্বাস। একটা অসহায় মানুষ বিলমরিয়া মোড়ে পড়ে আছে, তিন চার দিন থেকে খবর পেলাম, আর আজকে সকালবেলা আমরা এলাম। একে দেখি এর কি কন্ডিশন। आपको वो हाथ हाथ का क्या है, हाथ दिखाइए, हाथ पे ऐसे ई हाथ से उठाइए, देखिए उठा नहीं पाते हैं हाथ। দেখুন হাতটা অবশ হয়ে গেছে, সম্ভবত প্যারালাইসিস হয়েছে। আর ই পাটা दिखाइए, हाथ से हाथ से उसका টানিয়ে। এর পায়েরও কন্ডিশন সেরকমই, পা ডান হাত এবং ডান পা তার কোনো কাজ করছে না, আর সে কিছু বলতেও পারছে না। आपका घर कहाँ है मालूम है आपको? घर घर कहाँ है, बाड़ी बाड़ी घर कहाँ मालूम नहीं है आपको? नाम मालूम है? नाम भी मालूम नहीं है। अच्छा, कितना दिन से है आप इधर में? কতদিন থেকে আছে?
ওই তিন দিন হলো, তিন চার দিন।
তিন চার দিন আছে। তিন চার দিন থেকে বিলমনিয়া মোড়ে পড়ে আছে। আমরা খবর পেয়েছি কালকে, আর আজকে এসেছি। আমরা চেষ্টা করছি এই মানুষটিকে উদ্ধার করে কোনো হোমে যাতে পাঠানো যায়। আমরা প্রশাসন প্রশাসনের সঙ্গে কথা বলবো, তারপরে আমরা পরবর্তী স্টেপ গ্রহণ করব। এই অসহায় মানুষটি কে আমরা একটা নিশ্চিত জায়গায়, নিশ্চিত আশ্রয়স্থলে আমরা নিয়ে যাওয়ার পরিকল্পনা করছি। ধন্যবাদ।